হ্যালো ভিউয়ার্স, আমি ইমরান। আজকে আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করবো। আরাফাত সানি সম্পর্কে অনেক ভিডিও দেখলাম ইউটিউবে, তা আমি একটা মজার ভিডিও তৈরি করতে যাচ্ছি, ফানি ভিডিও। কেউ সিরিয়াসলি নেবেন না বিষয়টা, this is funny video just. তাহলে আসুন শোনা যাক আরাফাত সানি সম্পর্কে আমাদের ক্রিকেটাররা কি বললেন, যা বললেন। প্রথমে শুনে নেই আমাদের নাসির কি বললেন। নাসির, সানি একজন প্রেমিক পুরুষ, তাকে রিমান্ডে নেওয়া একদমই ঠিক হয়নি। আচ্ছা আপনারাই বলেন, প্রেম করা কি অপরাধ, পাপ? আর সানিকে কি বলবো, ওরা আরও সতর্ক থাকা উচিত ছিল। প্রেম কি আমি করিনি? ডজন ডজন প্রেমের অভিজ্ঞতা রয়েছে আমার। কই আমার তো কিছু হলো না। শুধু মাঠে খেললেই হয় না, বেডেও ভালো খেলতে হয়। Very funny. তারপর আমাদের রুবেল কি বললো শোনেন। রুবেল, বাংলাদেশের ক্রিকেট নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। ঠিক আমার মতো আরাফাত সানিকেও ফাঁসানো হয়েছে। সানি আমার মতনই নিষ্পাপ একটি ছেলে। রুবেলের কথাটা কতটুকু যৌক্তিক আপনারা জানাবেন। তারপর শাহাদাত ভাই কি বললো দেখেন। আমি মেয়েটির কোনো দোষ দেখছি না, সব দোষ পুলিশের। এদেশের পুলিশ খুব খারাপ, আমাকেও জোর করে কারাগারে বন্দি করে রেখেছিল এরা। মামলা করলেই গ্রেপ্তার করতে হবে। ওমাগো, পুলিশ ঘুষ বুঝে, ক্রিকেট বুঝে না, ক্রিকেটারদের মর্যাদা বোঝে না। আসলে কথাটা এটা তো শাহাদাত ভাইয়ের মানে একটা মতামত, আপনারা জানাবেন কি সে সঠিক বলছে কিনা। তারপর সাকিব ভাই, সানিকে নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমার স্ত্রী শিশির খুব করে নিষেধ করেছে এ ব্যাপারে নাক না গলাতে। পৃথিবীতে একটাই সুন্দরী মেয়ে আছে, আর সেটা হলো আমার শিশির। হয়তো বা সাকিব ভাইয়ের কাছে সাকিব ভাইয়ের স্ত্রী শিশির সবচেয়ে বড় সেরা সুন্দরী, এটাই স্বাভাবিক। তারপর তার কথা শুনে আমাদের তামিম ইকবাল কি বলল শুনেন। তামিম ইকবাল, সাকিবের কথা শুনে আমি হাসি থামাতে পারছি না, হা হা হা। শিশির যদি একমাত্র সুন্দরী হয় তাহলে আমার বউ আয়েশা কি, হা হা হা। তারপর তাসকিন, হে আল্লাহ, তুমি সারা জাহানের মালিক, আমার মান ইজ্জত সব তোমার হাতে, তুমি আমাকে রক্ষা করো। তার মানে কি তাসকিনও কি এরকম কিছু আছে নাকি লুকায়িত? হয়তো আছে, যাক বিষয় না, যে এটা যেহেতু মজার ভিডিও আমরা মজা করলাম। তারপর মোহাম্মদুল্লাহ, মুশফিক যদি কিছু মনে না করে তো আমি একটা কথা বলতে পারি। সানিকে আমি আগেই বলেছিলাম যে তুমি আমার ভাইয়া হও, কিছুতেই সে আমার শালিকাকে বিয়ে করতে রাজি হলো না। সে বলে কি না বিয়েতে সুখ নেই, প্রেমেতে প্রকৃত সুখ। এখন হলো তো। মাহমুদুল্লাহ ভাই কিন্তু মজার একটা কথা বলছে। যাই হোক, তারপর মাশরাফি আমাদের লিডার, চরিত্রহীন মানুষ পশুর সমান। 150 গতির একটা বল করে সানির মিডল স্ট্যাম্প ভেঙে দিতে ইচ্ছে করছে, বেয়াদব কোথাকার,
ধরে দিবেন।
ধরে দিবানি। মাশরাফি ভাই তো ভালোই কথা হইলো। দেখ, তারপর আমাদের সাব্বির, অস্কার খ্যাত সাব্বির, সাব্বির বলল, নাইলা নাইমের কসম খেয়ে বলছি, সানি ভাই এই কাজ করতে পারে না।
এই কাজ করতে।
আমি অস্কার খাই, একটুখানি প্রাইভেসি তো দরকার। তারপর আমাদের ইমরুল কায়েস, কোন সানির কথা, কেন সানির কথা হচ্ছে, সানি কি কোন সানির কথা হচ্ছে, সানি লিওন? না, আমি ওসব দেখি না, বিয়ের পর একদম ছেড়ে দিয়েছি। এই দেখেন আমার মোবাইলে একটাও নাই। অবশ্যই একটা কথাই বলবো, এটা একটি ফানি ভিডিও ছিল, এটা একটি ফানি ভিডিও ছিল, কেউ বিষয়টা সিরিয়াসলি নেবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এবং করে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। Bye bye, take care, see you next video.